কষে দেখি 24-এর 4 নম্বর প্রশ্নে চলে এসেছি। কি বলছে, যদি সাইন 17 ডিগ্রি সমান সমান এক্স বাই ওয়াই হয় তাহলে দেখায় যে sec 17 degree minus sine 73 degree সমান সমান x square by y into root over of y square minus x square. তো আমাদের বলে দিয়েছে সাইন 17 ডিগ্রি সমান সমান এক্স বাই ওয়াই, কিন্তু আমাদের যেটা বের করতে হবে সেটা কি রয়েছে, sec 17 degree minus sine 73 degree. আচ্ছা, সাইন 17, এখান থেকে সেক 17 বের করা খুব সহজ। কি করে বের করবে? সাইন রয়েছে, তাহলে এখান থেকে কস 17টা বের করে নাও। কস 17 কত হবে? Root over of 1 minus sine square 17 degree, তাই তো? কস 17 ডিগ্রি কীভাবে বের করতে হয়? সমান সমান root over of 1 minus sine square 17 degree. তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার 17 ডিগ্রি মানে এক্স বাই ওয়াই তার whole square. X by y তার হোল স্কোয়ার মানে নিচে ওয়াই স্কোয়ার লসাগু যাবে, আর ওপরে পড়ে থাকবে কত? ওয়াই স্কোয়ার পড়ে থাকবে মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে কত পাবে? রুট ওভার অফ ওপরে y square minus x square আর নিচে ওয়াই। তাহলে এটা আমরা কোনটা পেলাম? কস 17 পেলাম। কস 17 যেই পেয়ে গেলাম, তাহলে এখান থেকে সেক 17 বেরিয়ে যাবে। কস 17 আমরা এটা পেলাম, তাহলে অতএব সেক 17 ডিগ্রি সমান সমান কত হবে? এটার উল্টো হয়ে যাবে y divided by root over of y square minus x square. তাহলে সেক তো আমরা পেয়ে গেলাম, এবার আমাদের খালি বের করতে হবে সাইন 73 ডিগ্রি। সাইন 73 ডিগ্রি কোথা থেকে পাবো? এই সাইন 17 ডিগ্রি যেটা রয়েছে সেখান থেকে পাবো। বা আরেকটা কাজ করা যেতে পারে, আচ্ছা ঠিক আছে আরও বাদ দাও, আমরা এখান থেকে পেয়ে যাবো। কী করে? আমরা জানি সাইন 17 ডিগ্রি সমান সমান এক্স বাই ওয়াই। তাহলে এটা মুছে দিচ্ছি, এখান থেকে আমরা কি জানতে পেরে যাব? কস 73 ডিগ্রি জানতে পেরে যাব। কস 73 ডিগ্রি কত হবে? এক্স বাই ওয়াই হবে, কারণ সাইনটা চেঞ্জ করেই কসে হয়ে যায়। এবার এই কস 73 ডিগ্রি থেকে আমরা সাইন 73 ডিগ্রি বের করব। অতএব সাইন 73 ডিগ্রি কত হবে? Root over of 1 minus cos square 73 degree. বোঝা যাচ্ছে? ঠিক আগেরটা যেভাবে সেক এই কস 17 বের করেছিলাম, ঠিক আছে? তাহলে দেখো root over of 1 minus cos 73 কত হয়েছে? এক্স বাই ওয়াই, তাহলে এক্স বাই ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে কত পেয়েছিলাম? Root over of 1 minus এত। এবার এরপরে যদি আমরা করি কত হবে? নিচে ওয়াই স্কোয়ার হবে, আর ওয়াই স্কোয়ার যদি আমরা লসাগু নিই তাহলে এখানে ওপরে হবে কত? ওয়াই স্কোয়ার মাইনাস ওপরে এক্স স্কোয়ার। এখানে কিন্তু আমি একটা ডাইরেক্ট একটা স্টেপ জাম্প করেছি, যদি কেউ না বুঝে থাকো বলো, আমি তাহলে তার জন্য একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। তাহলে এটা কি হবে? ওপরে root over of y square minus x square, আর নিচে কত হলো? ওয়াই হলো। তাহলে এটা কত পেলাম? সাইন 73 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা সাইন 73 ডিগ্রিও পেয়ে গেলাম, এই যে এটা সাইন 73 ডিগ্রি পেয়ে গেলাম, সাইন 73 ডিগ্রি, আর এদিকে পেয়ে গেছিলাম সেক 17 ডিগ্রি। তো এই দুটোকে নিয়ে এবার লেফট হ্যান্ড সাইড অঙ্ক শুরু করে দেবো। তাহলে লেফট হ্যান্ড সাইড সেক 17, সেক 17 সমান সমান কত পেয়েছিলাম? Y divided by root over of y square minus x square minus sine 73 কত পেয়েছিলাম? Root over of y square minus x square divided by y, মানে ঠিক এটার উল্টো। তাহলে দেখো এবার এখানে যদি আমরা লসাগু নিই, কত লসাগু হবে? Y into root over of y square minus x square. যখন লসাগু কোনোটাই যায় না তখন দুটোকে একসাথে গুণ করে লসাগু নিতে হয়, তাই তো? তাহলে দুটোকে একসাথে গুণ করে লসাগু নিয়েছি। এবার এটাকে দিয়ে এই নিচের এটাকে ভাগ করব, পড়ে থাকবে কত? খালি ওয়াই পড়ে থাকবে। সেই ওয়াইকে দিয়ে ওয়াইকে গুণ করলে কত পড়ে থাকে? Y square. এই মাইনাস এখানে বসিয়ে দিলাম। এবার এই নিচের এই পুরোটাকে দিয়ে ওয়াইকে দিয়ে ভাগ করব, কত থাকবে পড়ে? এই root over of y square minus x square. এবার root over of y square minus x স্কোয়ারকে দিয়ে এই root over of y square minus x square গুণ করলে কি হবে? দেখো এখানে বোঝাই, y square minus x square into root over of y square minus x square কী হবে? দুটোই যেহেতু একই জিনিস এবং মাথায় রুট হয়েছে, রুট আছে আর মাঝখানে গুণ আছে, তাহলে রুট দুটো উঠে যাবে, পড়ে থাকবে খালি ভেতরে যেটুকু রয়েছে সেইটুকু, মানে খালি এইটুকু পড়ে থাকবে। তো সেটাই আমরা লিখবো এখানে y square minus x square. কিন্তু একটা ব্র্যাকেট তোমাদের দিতে হবে, কেন? কারণ সামনে মাইনাস আছে, এই মাইনাস দিয়ে এখানে গুণ হবে। হ্যাঁ, তো দেখো তাহলে এর পরের লাইনটা আমি তোমাদের দেখাই। নিচে কত রয়েছে? Y into root over of y square minus x square, আর ওপরে ওয়াই স্কোয়ার। এবার এই মাইনাস দিয়ে ব্র্যাকেটটা গুণ করে তারপরে তুলতে হবে। মাইনাস দিয়ে যদি ওয়াইকে গুণ করি কত হয়? Minus y square. এই মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করবো, প্লাস কত? এখানে একটা এক আছে, একের সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে দেখো y square minus y square কেটে গেল, তাহলে ওপরে খালি খালি পড়ে রইল এক্স স্কোয়ার বাই এত, x square by y into root over of y square minus x square. দেখো এটাই সমান সমান right hand side, right hand সাইডে এটাই রয়েছে। তাহলে এটা শুরুতে লিখেছিলাম কি লেফট হ্যান্ড সাইড, সেইটা সমান সমান রাইট হ্যান্ড সাইড, আর ব্র্যাকেটে প্রুফড। অঙ্কটা একটু লেন্দি হতে পারে ঠিকই, কিন্তু তোমরা যদি বুঝতে পেরে যাও যে হ্যাঁ কোনটা থেকে কোনটা চেঞ্জ করে কোনটা আনতে হবে, তাহলে অঙ্ক করতে তোমাদের বেশি সময় লাগবে না। আশা করি তোমরা এই পর্যন্ত সব কিছু বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো এখনই কমেন্ট সেকশনে জানাও।